নির্বাহী কমিটির অন্যতম সহ সম্পাদক শিমুল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক রাজীব হাসান, আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক সাবেক ছাত্রনেতা রিয়াজউদ্দিন নসুবাই, আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য হাবিবুর রশিদ হাবিব, বিএনপির নির্বাহী এই জুলাই আগস্ট বিপ্লবের অন্যতম একজন সহযোদ্ধা সংগ্রামী নেতা তানভীর আহমেদ রবিন, আমাদের মাঝে উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক হারুন রশিদ, নির্বাহী কমিটির অন্যতম সদস্য সাবেক কমিশনার রাসেল, লিটন মাহমুদ, ওলামা দলের সাধারণ সম্পাদক আলমগীর, আহ্বায়ক আলমগীর এবং আমাদের নির্বাহী মহানগর বিএনপির সদস্যবৃন্দ, সামনে উপস্থিত আন্দোলন সংগ্রামের সহযোদ্ধা বন্ধুরা, আমি আপনাদের সকলকেই ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আজকে যারা জুলাই এবং আগস্ট মাসে কেন্দ্র করে যারা গণতন্ত্রের জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা আন্দোলন করতে গিয়ে নিহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, সেই সমস্ত শহীদদের স্মরণে আজকে ঢাকা মহানগর বিএনপি এই দোয়া এবং মৌন মিছিলের আয়োজন করেছে। আমাদের মিছিল কাকরাইল মালিবাগ মোড় মৌচাক হয়ে খিলগাঁও আবুল হোটেলের সামনে শেষ হবে, অত্যন্ত শান্তিপূর্ণভাবে, কোনো স্লোগান হবে না, সবাই হাঁটবেন, হেঁটে হেঁটে আমরা সেখানে মৌন মিছিল করে আমরা সেখানে যাব। আজকে বলতে চাই, যারা এই শহীদ হয়েছেন জুলাই আগস্টে, এছাড়াও যারা বিগত ষোলো বছর এই ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে, আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, আজকের এই সমাবেশ থেকে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, সকলের পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং আমরা বিএনপি, বিএনপি পরিবার, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা যতদিন এই বাংলাদেশের রাজনীতিতে আমরা আছি, এই শহীদদেরকে আমরা অবশ্যই স্মরণ করব। প্রিয় বন্ধুরা, আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা জুলাই আগস্টের সহযোদ্ধাদেরকে স্মরণ করেন। আমি বলতে চাই, এই জুলাই আগস্ট মাসের যে সমস্ত বিএনপির নেতাকর্মীরা কারাগারে ছিল বছর পর বছর, এই জুলাই আগস্ট মাসে কেন্দ্র করে যাকে যাদের উপর নির্মম অত্যাচার নির্যাতন করেছে, ওই আপনারা তাদের কোনো খোঁজ খবর নিতে আমরা দেখি না। যদি জুলাই আগস্টের শহীদদের তালিকা প্রণয়ন করতে হয়, জুলাই আগস্টের যোদ্ধাদের তালিকা প্রকাশ করতে হয়, অবশ্যই সেই তালিকায় বিএনপির নেতা কর্মীরাই সবচেয়ে বেশি ভূমিকা, সবচেয়ে বেশি তালিকায় থাকতে হবে। বিএনপির নেতা কর্মী যারা এই জুলাই আগস্টে কে কেন্দ্র করে যারা গ্রেপ্তার হয়েছিল, তাদেরকে বাদ দিয়ে কোন যোদ্ধাদের তালিকা তৈরি করলে সেটা সঠিক হবে না প্রিয় বন্ধুরা। তাই বলতে চাই, আজকে কষ্ট লাগে আমাদের, দুঃখ লাগে, এই জুলাই আগস্টের আগে এই আমরা মঞ্চে প্রায় পাঁচজন আছি যাদেরকে এক বছর এই কারাগারে আমাদেরকে আটকে রেখেছিল এই খুনি হাসিনা। আর যখন আন্দোলন চলে, আমরা কারফিউ ভেঙে রাজপথে মিছিল করেছি, তখন আমাদেরকে অনেককে গ্রেপ্তার করেছিল প্রিয় বন্ধুরা। আজকে আমরা দেখি অনেককে বড় বড় কথা বলতে, যারা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে কখনো একদিনও জেল খাটে নাই, একটি মামলারও আসামি হয় নাই, আজকে তারা বড় বড় কথা বলে। তারা নিজেদেরকে এই জুলাই আগস্টের মহানায়ক চিন্তা করেন প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, যদি এই জুলাই আগস্ট মাসের এই আন্দোলনের মহানায়ক কাউকে কারো নাম ঘোষণা করতে হয়, আমি বলি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাষ্ট্রনায়ক তারেক রহমানের নাম সর্বপ্রথম ঘোষণা করতে হবে। কারণ এই জুলাই আগস্ট সংগঠিত হয়েছে, তার প্রধান নেতৃত্বে ছিলেন আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রিয় নেতা তারেক রহমান। সুতরাং তারেক রহমানের নেতৃত্বের কথা বাদ দিয়ে বাংলাদেশে জুলাই আগস্টের কোনো রচনা তৈরি করা যাবে না, কোনো ইতিহাস তৈরি করলে সেটাও একটি ভুল ইতিহাস। আপনারা খুঁজে খুঁজে বের করুন। আমরা আমাদেরকে এই জুলাই আগস্টকে কেন্দ্র করে আমাদের উপর যে নির্যাতন, যে অত্যাচার ডিবি অফিসে আমাদের উপর করেছে, কয়জন নেতা এই নির্যাতনের শিকার হয়েছেন। আজকে অনেকে ধর্মকে পুঁজি করে আজকে তারা রাজনীতি করছে, তারা নিজেদেরকে সাচ্চা মুসলমান দাবি করেন। আমরা বলতে চাই, আপনারা বড় আলেম হতে পারেন, আমরা তো ভাই মুসলমান, আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা হজ করি, আমরা যাকাত দেই, আমরা সুন্দরভাবে চলার চেষ্টা করি। শুধু আপনারা নিজেরাই বড় বড় মুসলমান, আর আমরা কি হিন্দু নাকি? আপনাদের মুখে তো এসব কথা মানায় না। যারা বলেন যে তাদেরকে ভোট দিলে আল্লাহর নবীকে ভোট দেওয়া হয়, না।
নাউজুবিল্লাহ। যারা এই কথা বলেন যে তাদেরকে ভোট দিলে আল্লাহর নবীকে ভোট দেওয়া হয়, তাদেরকে আমরা মুসলমান হিসেবে দাবি করি না। প্রিয় এরা মুনাফেক, এরা ধর্ম ব্যবসায়ী। তারপরে তারপরে দেখেন, তারা শেখ হাসিনার নাম বলতে গেলে মাননীয় প্রধানমন্ত্রী বলে, তারা ছিল শেখ হাসিনার পা চাটা কুত্তা। শেখ হাসিনার চামচামি করেছেন, বিভিন্ন জায়গা থেকে সুযোগ সুবিধা নিয়েছেন। এখন ধর্মীয় লেবাস পরে তারা বড় আলেম সেজেছেন। এই সমস্ত আলেমদেরকে আমরা ঘৃণা করি। যারা ভাব বড় আলেম মুসলমান, আমরা তাদেরকে সম্মান করি, ইজ্জত করি। তারা ইসলামিক যে কোনো কথা বলবে আমরা সেটা মানব। একজন আলেম যদি কখনো বলে যে জামাত ইসলামী খারাপ, আবার দেখি জামাত ইসলামের কলেজা পয়সা লুটোপুটো খেলতেছেন, তাহলে আপনার কথা কি ঠিক আছে? যারা ভালো লোক তারা কোনোদিন মানুষের গীবত করে না। তারেক রহমান লন্ডন থেকে বিএনপি নেতৃত্ব দিচ্ছে। যদি বিএনপির কোন লোক অন্যায় করে, দোষ করে, অবশ্যই তাকে শাস্তির আওতায় আনা হচ্ছে। যারা এই হত্যাকাণ্ড সহ বিভিন্ন অস্থিতিশীল অস্থিতিশীল অবস্থায় কেন্দ্র করে যারা তারেক রহমানের বিরুদ্ধে কথা বলে, তারা তো সুন্দর রাজনীতি, সুষ্ঠু রাজনীতি করছেন না। তারা নিজেদেরকে জাহির করছেন, নিজেদেরকে বড় বড় আলেম দাবি করছেন। আমি বলতে চাই, এই সমস্ত মানুষদের হাত থেকে বাংলাদেশের মানুষকে নিরাপদ নিরাপদ রাখতে হবে। যারা শেখ হাসিনার ফ্যাসিবাদের সময় শেখ হাসিনার সাথে থেকে শেখ হাসিনার গুণ গেয়েছেন, এখন আবার শেখ হাসিনা নাই, এখন আবার তার বিরুদ্ধে গিয়ে আরেকটি দলের লোকে মিশে শেখ হাসিনার বিরোধিতা করছেন। আরে ভাই, আপনি তো মুনাফেক, আপনি বেঈমান মুনাফেক। আমরা বিএনপি করি, আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক। যদি মৃত্যুর মুখে আমাদের যেতে হয়, শহীদ জিয়ার কথাই বলবো, অন্য কোন দলের কথা না। আমাদের অন্তরে আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা ইসলাম আমাদের ধর্ম, ইসলামকে ভালোবাসি। যারা ইসলাম বিক্রি করে রাজনীতি করতে চায় তাদেরকে বাংলাদেশের রাজনীতি থেকে প্রতিহত করতে হবে। বন্ধুরা, আমাদের শপথ নিতে হবে, আমাদের ওয়াদা করতে হবে, আগামী দিনে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করব। এটাই হবে আজকে আমাদের প্রত্যাশা, আজকে আমাদের অঙ্গীকার। সেই প্রত্যয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় নেতা জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম রূপকার দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদের সকলকেই ধন্যবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মঞ্চে জাতীয় এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে আপনাদেরকে বক্তব্য না দিতে পারায় আমরা দুঃখ প্রকাশ করছি। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বৃহত্তর ঢাকা মহানগর বিএনপির সাবেক সফল আহ্বায়ক, ঢাকার সাবেক সফল মেয়র, সাবেক মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, সংগ্রামী জননেতা জনাব মির্জা আব্বাস আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তোমরা একটু চুপ থাকো না ভাই,
ভাই বের হইছেন?
গলাটা জোর নাই আগের মতো, মনে রাখেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
তাইলে পাবেন পাবেন না হয়তো আজকে। আমার কাছে কিন্তু কিটও নাই।
আজকে
আমার কাছে তাড়াতাড়ি আছেন, আব্বাস ভাই বক্তব্য দিচ্ছে, বেশিক্ষণ দিবে না, দশ বারো মিনিট পরে শেষ হয়ে যাবে।
জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে দোয়া এবং মৌন মিছিলের
দশ বারো মিনিট বা বিশ মিনিট একদম সর্বোচ্চ।
প্রারম্ভিক সভার শ্রেষ্ঠ সভাপতি রফিকুল ইসলাম মজনু, সঞ্চালক তানভীরুল ইসলাম রবিন, মঞ্চে বিষ্ণু সহকর্মী নেতৃবৃন্দ, সামনে আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আর প্রথমেই জুলাই বিপ্লবে আমার যে সকল যে সকল ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন, আমি তাদেরকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আমি দোয়া করছি পরম করুণাময় আল্লাহ তাআলা যেন তাদেরকে বেহেশত নসিব করেন। প্রিয় ভাইয়েরা, আমি আরো স্মরণ করছি এই জুলাই গণ অভ্যুত্থানে বিএনপির এবং ছাত্র দলের প্রায় চারশো বাইশ জন, যদি আমার ভুল না হয় একটু ভুল হতে পারে, চারশো বাইশ জন আমাদের ছাত্র শাহাদাত বরণ করেছে। আমি তাদেরকে স্মরণ করছি। প্রিয় ভাইরা, আমি গভীর সম্মানের সঙ্গে স্মরণ করছি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান আমাদের নেতা তারেক রহমান, যিনি জুলাই গণ অভ্যুত্থানে সুদূর লন্ডন থেকে নেতৃত্ব দিয়েছেন এবং আজকের যারা কর্মকর্তা রয়েছেন, কর্মকর্তা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলেছেন, উৎসাহ দিয়েছেন, আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন কখন কোথায় কি করতে হবে। ভাইরা, আজকে যারা তারা শহীদ হয়েছে, মাঝে মাঝে আমার খুব আফসোস হয়, আমার খুব কষ্ট হয়। আমিও আন্দোলন এক পর্যায়ে মাঠে ছিলাম, গুলির মুখেই ছিলাম, এই মঞ্চেই ছিলাম, তারপরে আরেকটা মঞ্চে ছিলাম কোন এক ওই সময়, সম্ভবত বিশ তারিখ হতে পারে জুলাইয়ের, কর্ণফুলীর সামনে ছিলাম। এই দিনেই, আজকের দিনেই সম্ভবত। সেই দিন যেভাবে গোলাবর্ষণ করা হয়েছিল, যেভাবে গুলিবর্ষণ করা হয়েছিল, আল্লাহর অশেষ রহমত আমাদের অনেক নেতৃবৃন্দ সহ আমিও বেঁচে যাই। নইলে আজকে বেঁচে থেকে মনে হলো ওই দিনে আমার বেঁচে থাকাটা বোধহয় সার্থক হয়েছে। আমার মনে হচ্ছে আমার যে ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন, তারা যদি আজকে কেউ একজন বেঁচে থাকতেন, কিংবা তারা যদি বুঝতে পারেন যে তাদের শাহাদাতকে নিয়ে, তাদের লাশকে নিয়ে, তাদের আত্মীয় স্বজনকে নিয়ে যেভাবে আজকে ব্যবসা বাণিজ্য চলছে, রাজনৈতিক ব্যবসা চলছে, তার কোনো অবস্থাতেই তারা তা মার্জনা করতেন না। তারা লজ্জা পাচ্ছেন যে তারা কি কারণে জান দিয়েছিল, কি কারণে গুলির সামনে বুক পেতে দিয়েছিল, সেই কারণগুলো আজকে আর হচ্ছে না। এবং পরিষ্কার দেখা যাচ্ছে ওই ঘটনাগুলোকে নিয়ে বিশেষ কয়েকটি দল রাজনীতি করছে এবং তাদের বিক্রি করে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা পাওয়ার চেষ্টা করছে। কিছু হলেই বলেন জুলাই জুলাই আন্দোলনের শহীদ, জুলাই আন্দোলনের শহীদ। আরে ভাই, জুলাই আন্দোলনের শহীদদের প্রতি সম্মান দেখান। তারা তো কোনো একক ব্যক্তি বা রাজনৈতিক দলকে সমর্থন দেয় নাই, তারা দেশের সারা দেশের মানুষকে মুক্ত করার জন্য তারা জীবন দিয়েছে। আমরা সারা বছর সতেরোটি বছর সংগ্রাম করেছি, যুদ্ধ করেছি, জেলে গিয়েছি, গুলির মুখেও গিয়েছি।
কিন্তু সেগুলোর কোনো প্রতিদান নাই, আমরা চাইও না। আজকে যারা তাদেরকে বিক্রি করে দল প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন, যেই দল প্রতিষ্ঠিত নয়, একটি দল প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছেন। আর কিছু দল আছে তারা বেচা কেনা করতেছে। এই একজন তথাকথিত পীর সাহেব, নামটা আর বলতে চাই না, যিনি বলেছিলেন জামাতের ছোঁয়া যেখানে লাগবে সেই জায়গা পচে যাবে। মনে আছে কি বলছিল আপনাদের কথাটা? উনি আজকে জামাতের কোলে উঠে বসেছেন। আবার যেই জামাত এক সময় বিএনপির কাঁধে পাড়া দিয়ে মন্ত্রী হয়েছেন, এক সময় আওয়ামী লীগের কাঁধে পাড়া দিয়ে মন্ত্রী হয়েছেন, বিভিন্ন সময় যখন তারা দালালি করেছে বিভিন্ন সময়ে, তারাও আজকে এই আমার শাহাদাত বরণকারী ভাইদের উপরে তারা বরণকারী ভাইদের উপরে তারা আজকে চেপে বসেছে। তাদেরকে বেচেই, তাদেরকে বিক্রি করেই তাদের আজকে পুঁজি। শাহাদাত বরণকারী ভাইরা সবসময় একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ চেয়েছিল। আমরাও একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই, যে ঐক্যবদ্ধ বাংলাদেশের মাধ্যমে বিদেশি প্রভুত্ববাদকে রুখে দেওয়া যাবে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করা যাবে, এই দেশে মানুষের গণতন্ত্রের অধিকার অর্জন করা যাবে। কিন্তু সেই দিকে না গিয়ে আমার ভাইয়েরা ভিন্ন পথে হাঁটা ধরেছেন। বিএনপিকে আজকে অনেকে বিএনপিকে আজকে অনেকে আওয়ামী লীগের কাতারে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন। ওই দিন দেখলাম একটা ছেলে, আমাদের মজনুর বয়সী হবে কিংবা এখানে যারা আছে তাদের বয়সী হবে, একটা ছেলে বিএনপি সম্পর্কে বলছে গিনেস বুকে নাকি লেখা থাকবে একটি দল কিভাবে সারা বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যায়, অর্থাৎ তারা নাকি আমাদেরকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দেবে, এমন ঔদ্ধত্য প্রকাশ করে বক্তব্য রেখেছে। আমি বলবো ভাইরা, দয়া করে জিহ্বায় একটু লাবা লাগাম দেন। জিহ্বায় লাগাম দিলে দেশের মানুষের ভালো হবে, আপনাদের ভালো হবে, আমাদের ভালো হবে, দেশেরও ভালো হবে। এমন কোনো আজে বাজে কথা বলেন না যে কথা বললে পরে মানুষের রক্তে আগুন ধরে যায়।
আমাদের কোনো অন্য অন্য কোনো দিকে নেওয়ার চেষ্টা করবেন না। আপনারা পায়ে পাড়া দিয়ে বিএনপির সঙ্গে ঝগড়া চালিয়ে চালানোর চেষ্টা করছেন। বিএনপি ঝগড়া করবে না, বিএনপি ঝগড়া করার দল নয়। বিএনপি একটি গণতন্ত্রকামী দল। বিএনপি গণতন্ত্রের জন্য লড়াই করে মানুষের সঙ্গে নিয়ে। সেখানে যদি আপনারা পাটে পড়ে যান তখন আমাদের কিছু করার থাকবে না। প্রিয় ভাইয়েরা, আপনাদের নেতৃবৃন্দ বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন, আগে কিন্তু বলতেন না। এই কিছুদিন যাবৎ পাঁচই আগস্টের পরেই বলতেছেন লম্বা লম্বা কথা। আমি জানি না কোথায় তারা শক্তি পেল, সাহস পেল। আপনারা শক্তিশালী হন, সাহসী হন, দোয়া করি, কিন্তু একটি সাচ্চা দেশপ্রেমিক দল বিএনপির বিরুদ্ধে অনর্থক কুৎসা রটনা করবেন না। সেই দিন একটা মার্ডার হয়েছে, ন্যাক্কারজনক মর্মান্তিক একটা মার্ডার হয়েছে। সেখানে বিএনপির কর্মীকে হত্যা করা হয়েছে, অথচ সেইটাকে ঘিরে তারা বলছে বিএনপিকে বাংলাদেশের মাটি থেকে নিশ্চিহ্ন করা না পর্যন্ত তাদের কোনো আর কোনো কাজ নাই। অর্থাৎ ক্ষমতায় যেতেই হবে। অনেকে বলছে বিএনপিকে বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমার জবাব হলো, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয় নাই। বিএনপি সতেরো বছর রাজপথে আন্দোলন করেছে দেশের মানুষের গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য। আর আজকে সেই সুযোগ নিয়ে বিএনপিকে নিশ্চিহ্ন করে দিয়ে আপনারা ক্ষমতায় যাওয়ার চেষ্টা করতেছেন। আপনারা ভাবছেন বিএনপি ক্ষমতা যদি না থাকে তাহলে আপনাদের ক্ষমতায় যাওয়ার পথ প্রশস্ত হয়ে গেল। আরে ভাই, বিএনপির একটা নেতা কর্মী জীবিত থাকলে কখনোই আপনারা এই আপনাদের খায়েশ কখনো পূরণ হবে না। বিএনপির নেতা কর্মীরা দেখেছে, বিএনপি নেতা কর্মীরা প্র্যাকটিস করেছে রাস্তায় কিভাবে আন্দোলন করতে হয়। বিএনপি নেতা কর্মীরা প্র্যাকটিস করেছে জেলখানায় কিভাবে জীবন কাটাতে হয়। আমাদের নেতা কর্মীরা জেল খাটতে খাটতে অভ্যস্ত হয়ে গেছে। আমরা নিজেরা জেল খাটতে খাটতে অভ্যস্ত হয়ে গেছি। জীবন এবং যৌবনের অর্ধেক সময় রাজপথ এবং জেলখানায় আমরা কাটিয়ে দিয়েছি। সুতরাং আমাদের এই ব্যাপারে কোনো ভয় দেখাবেন না। আর আজকে এই সরকারকে বলতে চাই, আপনাদের দয়া করে একটু পক্ষপাতমূলক আচরণটা একটু বন্ধ করেন, এতে দেশের ক্ষতি হচ্ছে। একটি দলকে আপনি কোলে রেখেছেন, আর একটি দলকে রেখেছেন কাখে। কাক বুঝেন তো? কাক, একটা হলো কোল, একটা হলো কাক। এক দলকে কোলে রাখবেন, এক দলকে কোখে রাখবেন। বিএনপিকে নিশ্চিহ্ন করার প্রোগ্রাম করবেন, পায়তারা করবেন, এই চিন্তা কখনো করেন না। আপনারা দল এসেছেন, আমরা স্বাগত জানিয়েছি, আমরা সহযোগিতা করার চেষ্টা করছি, আপনাদেরকে সহযোগিতা দিচ্ছি। আপনারা খুব তাড়াতাড়ি একটি নির্বাচন দেন, দিলে কিন্তু যেটা হবে, দেশে যে আজকে অশান্ত পরিস্থিতি, এই অশান্ত পরিস্থিতি ঠান্ডা হয়ে যাবে। আর না দিলে আমরা ভাববো দেশকে অশান্ত করার প্রক্রিয়া আপনারাই করছেন দীর্ঘদিন ক্ষমতা থাকার জন্যে। প্রিয় ভাইরা, আজকে আমি মৌন মিছিলের উদ্বোধনী ঘোষণা করে এবং আয়োজকদের আমি অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আবারও বিএনপির চারশো বাইশ জন ছাত্রনেতা সহ যারা শাহাদাত বরণ করেছেন জুলাইয়ে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করে বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।